Al fondo Argentina.
পেরুকে উড়িয়ে গ্রুপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মূল একাদশে নেই Lionel Messi, Alexis Mac Allister, Rodrigo দি পলের মতো নিয়মিত সব মুখ। আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলায় এদিন মূল খেলোয়াড়দের বিশ্রামে রেখেছিলেন কোচ লিওনেল স্কালোনি। মেসির সঙ্গে মার্কাস আকুনিয়া ছিটকে গিয়েছিলেন ইনজুরির কারণে, আবার নিষেধাজ্ঞার কবলে ছিলেন লিওনেল স্কালোনি নিজেই। কিন্তু ডাগআউটে পাউলো আইমার আর ওয়াল্টার স্যামুয়েলসদের নিয়ে কিংবা মাঠে মূল একাদশের বাইরের খেলোয়াড়দের নামিয়ে দিয়েও আর্জেন্টিনাকে থামানো যায়নি। আরও স্পষ্ট করে বললে, থামানো যায়নি এল তোরো খ্যাত লাউতারো মার্টিনেজকে। তার জোড়া গোলের সুবাদে টানা তিন জয় নিয়ে দাপটের সঙ্গেই কোপা আমেরিকা গ্রুপ পর্ব শেষ করল আর্জেন্টিনা। টানা তিন ম্যাচে গোল করে এদিন আরেক রেকর্ডেও নাম লেখালেন লাউতারো মার্টিনেজ। দুই হাজার এক সালের পর থেকে কোপা আমেরিকায় গ্রুপ পর্বের তিন ম্যাচেই গোল করার রেকর্ড ছিল না কোনো খেলোয়াড়ের। তেইশ বছর পর সেই রেকর্ড গড়লেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। চার গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতাও তিনি। এদিন আর্জেন্টিনার গোলের ব্যবধান আরেকটু বাড়তে পারত, যদিও বাহাত্তর মিনিটে পেনাল্টি মিস করে বসেন birthday boy Lisandro Paredes. Paredes penalty miss করে নাম লিখিয়েছেন ইতিহাসের খাতায়। বিগত পঁচিশ বছরে আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকায় প্রথম পেনাল্টি মিস করলেন তিনি। যদিও পারেদেস পেনাল্টি মিসের আগেই আর্জেন্টিনা পেয়েছিল লিড, ম্যাচেও ছিল পূর্ণ আধিপত্য। প্রথমার্ধে গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। কিছুটা ধীরগতির শুরুর পর আক্রমণে যখনই গিয়েছে তখনই পেরুর লো ব্লক ডিফেন্সের কাছে আটকাতে হয়েছে তাদের। আর গোলবারের নিচে পেদ্রো গ্যালেসি ছিলেন পেরুর ত্রাতা হয়ে। অন্তত তিনবার নিশ্চিত গোল থেকে দলকে বাঁচিয়েছেন তিনি। যদিও বিরতির পরপরই ভাঙে তার প্রতিরোধ। আনহেল ডিমারিয়ার বাড়ানো থ্রু বল ভেঙে দেয় পেরুর ডিফেন্স লাইন আপ। এগিয়ে আসা গোলরক্ষককে আলতো চেপে পরাস্ত করে লাউতারো। সাতচল্লিশ মিনিটের সেই গোলটার পর আরও একবার ধীরগতির ফুটবল উপহার দিয়েছে আর্জেন্টিনা। দুই দলকেই বেশ কয়েকবার মুখোমুখি অবস্থায় দেখা গিয়েছে। ম্যাচে ফাউলের বাঁশিও বেজেছে বারবার। দুই দল মিলিয়ে ফাউলের ঘটনা ঘটেছে একত্রিশ বার, যার অর্থ গড়ে প্রতি তিন মিনিটে একটি করে ফাউল দেখেছে আর্জেন্টিনা ও পেরুর ম্যাচ, যে কারণে খেলা থামাতে হয়েছে। দর্শকদের মাঝেও ছিল অসন্তুষ্টি।